যে আজকের এই মুবারক মহাসমাবেশে, যে সমাবেশে আমরা সমাবেত হয়েছি, এর আয়োজন খলিফায়ে মদনী হযরত শায়েখে বরনবী রহমতুল্লাহি আলাইহির স্মৃতিধন্য বরুণা মাদ্রাসার উদ্যোগে এই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। কাজেই যেহেতু একটা দেশের ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজিত সমাবেশে আমরা যোগদান করেছি, তাই ইসলামী শিক্ষা সম্পর্কে কিছু কথা আপনাদের বলার উদ্দেশ্যে আমি পবিত্র কোরআনের এক আয়াতের অংশ এবং হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সংক্ষিপ্ত হাদিস তিলাওয়াত করেছি। হাদিসে রাসূল বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এর অর্থ হলো ইসলামী শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। ইসলামী শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমানের জন্য ফরজ। আর যে হাদিস, যে আয়াতের অংশ তিলাওয়াত করেছি তাতে আল্লাহ বলেন, হে মুসলমানেরা, তোমাদের সকলের পক্ষ থেকে কিছু মুসলমান ইসলামী শিক্ষা দীক্ষা অর্জনের জন্য বের হয়ে যাও। এখানে আল্লাহ সমস্ত মুসলমানকে ইসলামী শিক্ষা দীক্ষা অর্জনের কথা বলেননি, কিছু মুসলমানকে বলেছেন। তাই প্রশ্ন জাগে, সমস্ত মুসলমানের জন্য যদি ফরজ হয় তাহলে কিছু মুসলমানে অর্জন করলে চলে কিভাবে? আর কিছু মুসলমানে অর্জন করলেই যদি চলে তাহলে সমস্ত মুসলমানদের জন্য ফরজ হয় কিভাবে? হাদিসে রাসূল বলেছেন সমস্ত মুসলমানের জন্য ফরজ ইসলামী শিক্ষা অর্জন করা। কোরআনে আল্লাহ বলেছেন কিছু মুসলমান এটা অর্জনের জন্য বের হও। তাহলে আমরা বাহ্যিক দৃষ্টিতে কোরআনের কথা আর হাদিসের কথা পুরাপুরি মিল দেখতে পাই না কিছুটা গরমিল দেখা যায়? কিছুটা গরমিল দেখা যায়।
এটা হলো বাহ্যিক দৃষ্টিতে দেখলে কিছুটা গরমিল দেখা যায়, কিন্তু এর মর্মটা বুঝলে দেখা যাবে কোরআনের কথায় আর হাদিসের কথায়, রাসূলের কথায় আর আল্লাহর কথায় বিন্দু মাত্র গরমিল নাই। কিভাবে নাই সেটা বোঝার জন্য আমাদের মনে রাখতে হবে ইসলামী শিক্ষার প্রধান তিনটা স্তর আছে। একটা হলো প্রাথমিক স্তরের ইসলামী শিক্ষা, আর একটা হলো মাধ্যমিক স্তরের ইসলামী শিক্ষা, আর একটা হলো উচ্চতর স্তরের ইসলামী শিক্ষা। পরবর্তী কথাগুলি বোঝার সুবিধার্থেই আপনাদের একটু দয়া করে স্মরণ রাখলে ভালো হয় যে ইসলামী শিক্ষার প্রধান স্তর কটা? তিনটা। প্রথমটা হলো প্রাথমিক, দ্বিতীয়টা হলো মাধ্যমিক, তৃতীয়টা হলো উচ্চতর। এবার আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি ইসলামের প্রাথমিক শিক্ষার পরিমাণ কত, আর মাধ্যমিক শিক্ষার পরিমাণ কত, আর উচ্চতর শিক্ষার পরিমাণ কত। যে পরিমাণ ইসলামী শিক্ষা ছাড়া একজন মুসলমান মুসলমানের মতো জীবনযাপন করতে পারে না, যেমন সহিশুদ্ধ কলেমা কালাম, সহিশুদ্ধ উজু গুসল, সহিশুদ্ধ নামাজ বন্দেগি, সংসার জীবনের কাজকর্মের হালাল হারাম, এই কয়েকটা বিষয় না জানলে একজন মুসলমান মুসলমানের মতো জীবনযাপন করতে পারে না। কাজেই এইগুলি হলো ইসলামের প্রাথমিক শিক্ষার পরিমাণ। খুব বেশি পরিমাণ না অতি অল্প পরিমাণ? অতি অল্প পরিমাণ। সহি শুদ্ধ কলেমা কালাম শিখতে দু চার দিন সময় লাগে। সহি শুদ্ধ উজু গুসল পাক নাপাক শিখতেও এই পাঁচ সাত দিন সময় লাগে। সহি শুদ্ধ নামাজ বন্দেগি শিখতে না হয় মাসখানেক সময় লাগলো। আর সংসার জীবনের কাজকর্মের হালাল হারাম, আপনি কৃষি কাজ করলে কিভাবে করলে হালাল হবে আর কিভাবে করলে হারাম হবে, আপনি ব্যবসা করলে ব্যবসা কিভাবে করলে হালাল হয় আর কিভাবে করলে হারাম হয়, আপনি চাকুরি করলে চাকুরি কিভাবে করলে হালাল হয় আর কিভাবে করলে হারাম হয়, এগুলি শিখতে না হয় আরো এক দুই মাস সময় লাগলো। ইসলামের প্রাথমিক শিক্ষা ধারাবাহিকভাবে অর্জন করলে বেশি থেকে বেশি ছয় মাস সময়ের দরকার। এই ছয় মাসেই ইসলামের প্রাথমিক শিক্ষা অর্জন করে শেষ করা যায়। তারপরও আমাদের কওমি মাদ্রাসাগুলিতে ইসলামের প্রাথমিক শিক্ষার যে সিলেবাস তৈরি করা হয়েছে সেটা পাঁচ বছরের সিলেবাস।
যেগুলি ছয় মাসে শিখে শেষ করা যায়, এগুলি নিয়ে পাঁচ বৎসরের সিলেবাস তৈরি করা হলো কেন? তার কারণ কওমি মাদ্রাসাগুলির প্রাথমিক স্তরের পাঁচটি বৎসরে প্রাইমারি স্কুলের যাবতীয় পাঠ্য বিষয়গুলি এর অন্তর্ভুক্ত রয়েছে। প্রাইমারি স্কুলে যে পরিমাণ বাংলা পড়ানো হয়, যে পরিমাণ ইংরেজি পড়ানো হয়, যে পরিমাণ অঙ্ক শিক্ষা দেওয়া হয়, যে পরিমাণ ভূগোল, যে পরিমাণ বিজ্ঞান, যে পরিমাণ ইতিহাস প্রাইমারি স্কুলে শিক্ষা দেওয়া হয়, তার সবটুকুই ষোলো আনাটুকুই কওমি মাদ্রাসার প্রাথমিক স্তরের পাঁচ বৎসরে শিক্ষা দেওয়া হয়। এর সাথে অতি অল্প পরিমাণ ইসলামের প্রাথমিক শিক্ষাটাও এই সিলেবাসের অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। গেল কওমি মাদ্রাসার প্রাথমিক স্তরের পাঁচ বৎসরের সিলেবাস নিয়ে যদি কেউ লেখাপড়া করে, একদিকে প্রাইমারি স্কুলের সবটুকু শিখতে পারে, অপরদিকে ইসলামের প্রাথমিক শিক্ষাও অর্জন করে নিতে পারে। এই হলো ইসলামের প্রাথমিক শিক্ষার পরিমাণ। ইসলামের মাধ্যমিক শিক্ষার পরিমাণ হলো যে পরিমাণ ইসলামী শিক্ষা গ্রহণ করলে মাদ্রাসার পাঠ্য কিতাবগুলি পড়াবার যোগ্যতা অর্জন হতে পারে। মাদ্রাসায় যে সমস্ত কিতাব পাঠ্য তালিকাভুক্ত আছে, এইগুলি পড়াবার যোগ্যতা অর্জন হতে পারে যে পরিমাণ ইসলামী শিক্ষা অর্জন করলে, এটা হলো ইসলামের মাধ্যমিক শিক্ষার পরিমাণ। আর যে পরিমাণ ইসলামী শিক্ষা গ্রহণ করলে মানব জীবনের সব সমস্যার সমাধান কোরআন হাদিসের আলোকে প্রদান করা যেতে পারে, ওই পরিমাণ ইসলামী শিক্ষা হলো উচ্চতর শিক্ষার পরিমাণ। ইসলামের উচ্চতর শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা অর্জন করার যোগ্যতাও সব মুসলমানের থাকে না, সময় সুযোগও থাকে না। কিন্তু ইসলামের প্রাথমিক শিক্ষা অর্জন করার যোগ্যতাও আল্লাহ সবাইকে দান করেন, সময় সুযোগও দান করেন। তাই হাদিস শরীফে যে রাসূল বলেছেন, ইসলামী শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ, এটা হইল ইসলামের প্রাথমিক শিক্ষার কথা, মাধ্যমিক শিক্ষার কথা নয়, উচ্চতর শিক্ষার কথা নয়। আর কোরআনে যে আল্লাহ বলেছেন কিছু মুসলমান বের হয়ে যাও, এখানে ইসলামের প্রাথমিক শিক্ষার কথা বলা হয়নি, মাধ্যমিক এবং উচ্চতর শিক্ষার কথা বলা হয়েছে।
এবার বলুন তো, কোরআনের কথায় আর হাদিসের কথায় গড় মিল রইল না মিল হইল? মিল হইল। হাদিসে যে রাসূল বলেছেন ইসলামের শিক্ষা, ইসলামী শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ, এটা কি মাধ্যমিক শিক্ষা না উচ্চতর শিক্ষা না প্রাথমিক শিক্ষা? হ্যাঁ, এটা প্রাথমিক শিক্ষা। এই শিক্ষা অর্জন করার যোগ্যতাও সব মুসলমানের আছে, এই শিক্ষা অর্জন করার সময় সুযোগও সব মুসলমানের আছে, এবং এইটা অর্জন করা ছাড়া মুসলমান মুসলমানের মতো জীবনযাপন করতে পারবে না। আর ইসলামের মাধ্যমিক শিক্ষা অর্জন করার যোগ্যতাও সব মুসলমানের নাই, সময় সুযোগও নাই। মাদ্রাসার পাঠ্য তালিকাভুক্ত সবগুলি কিতাব বোঝার মতো যোগ্যতা সব মুসলমানের নাই, এইগুলি শিখার মতো সময় সুযোগও সব মুসলমানের নাই। উচ্চতর শিক্ষা তো আরো আরো অনেক ব্যাপক। কাজেই যে শিক্ষা অর্জনের যোগ্যতাও সকলের নাই, সময় সুযোগও নাই, এই শিক্ষাকে সকলের জন্য ফরজ করা হয়নি। যে শিক্ষার যোগ্যতাও সব মুসলমানের আছে, সময় সুযোগও আছে, ওইটুকু শিক্ষা করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে। এবার আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, হাদিসে যে রাসূল বলেছেন ইসলামী শিক্ষা অর্জন করা সমস্ত মুসলমানদের জন্য ফরজ, এটা কোন স্তরের? প্রাথমিক। আর কোরআনে যে আল্লাহ বলেছেন কিছু মুসলমান বের হও, কোন স্তরের? মাধ্যমিক এবং উচ্চতর শিক্ষার জন্য। কাজেই এই ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বরুণা মাদ্রাসার সাথে, বরুণা মাদ্রাসার পরলোকগত মুরব্বীগণের সাথে, বর্তমান মুরব্বীগণের সাথে যাদের আত্মার সম্পর্ক, যাদের রুহানি সম্পর্ক, আল্লাহর ওয়াস্তে মহব্বতের সম্পর্ক আছে, যে সম্পর্কের কারণে বৎসরে বৎসরে আপনারা লক্ষাধিক শ্রোতা মণ্ডলী এই বরুণা মাদ্রাসার সম্মেলনে উপস্থিত হন। আপনারা যদি এখান থেকে এই কথাটা অন্তত নিয়ে যেতে না পারেন বাড়ি পর্যন্ত, যে আমার প্রতিটি ছেলে মেয়েকে ইসলামের প্রাথমিক শিক্ষা প্রদান করা আমার উপর ফরজ। প্রতি বৎসর বরুণার মহাসম্মেলনে আসলেন, সারা রাত ভর বসে বসে উলামায়ে কেরাম বুজুর্গানে দিনের মুখ থেকে ওয়াজ নসিহত শুনলেন, আর বাড়িতে গিয়া নিজের ছেলেকে নিজের মেয়েকে কলেমা কালাম শিক্ষা না দিয়া, উজু গোসল শিক্ষা না দিয়া, নমাজ বন্দেগী শিক্ষা না দিয়াই প্রাইমারি স্কুলে ভর্তি করে দিলেন। এমন যদি হয়, বরুণার সাথে আপনার সম্পর্ক রাখার ফলাফলটা কি পাইলেন? এইরকম জিরো সম্পর্ক যেন না হয়।
এখান থেকেই আমাদের সকলের শিখে যেতে হবে। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। অর্থাৎ হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার পথে চলো, তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও। তাই প্রতিটি মুসলমান মা বাবা মা বাবার উপর জাহান্নাম থেকে বাঁচার পথে চলা যেমন ফরজ, ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানি তেমন ফরজ। আমার কথা বুঝে থাকলে বলুন, মা বাবা শুধু নিজেরা জাহান্নাম থেকে বাঁচবে না ছেলে মেয়েকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে? বাঁচাবার পদ্ধতি বেনামাজি বানানি না নমাজি বানানি? প্রাইমারি স্কুলে নমাজি বানানির ব্যবস্থা আছে, হাই স্কুলে বেনমাজি বানানির ব্যবস্থা আছে? হ্যাঁ, হাই স্কুলে নমাজি বানানির ব্যবস্থা আছে? নাই, নাই। এতদিন পর্যন্ত হাই স্কুলে নমাজি বানানির ব্যবস্থা ছিল না। এখন হাই স্কুলের মুসলমান ছাত্রছাত্রীদেরকে নাস্তিক বানানির শয়তানি চক্রান্ত চলছে। এতদিন নমাজিও বানাইতো না, নাস্তিকও বানাইতো না। এখন নমাজি তো বানায় না, নাস্তিক বানানির শয়তানি চক্রান্ত চলছে। এটাই মুফতি সাহেব দামাত বারাকাতুহুম আপনাদেরকে বলে গেছেন যে প্রাইমারি স্কুলের মুসলমান ছাত্রছাত্রীদেরকে অশ্লীল, অসভ্য, নাস্তিক, বেঈমান, মুরতাদ বানানির যে শিক্ষা সিলেবাস চালু করা হচ্ছে, যে শয়তানি চক্রান্ত চলছে, এটা যদি সঠিক না হয় তাহলে আমরা এই শিক্ষা ব্যবস্থা প্রবর্তনকারীদেরকে ধন্যবাদ দেব। আর যদি সঠিক বলে প্রমাণ হয় তাহলে আন্দোলন ছাড়া গতি নাই। এটা কি গদি দখলের আন্দোলন না কাউকে গদির থেকে নামাবার আন্দোলন, না মুসলমান ছাত্র ছাত্রীদের ইমান রক্ষার আন্দোলন? আমি এখানে বসেই দেখেছি আপনাদের এখানে একটা ইয়া লেখা আছে যে প্রচলিত রাজনৈতিক বিষয়াদি এড়িয়ে আলোচনা পেশ করার অনুরোধ রইল। এখানে লেখা আছে, যারা বয়ান করবেন প্রচলিত রাজনৈতিক বিষয়াদি এড়িয়ে আলোচনা করবেন। আমি বুঝি রাজনৈতিক আলোচনা মানে হয়তো গদি দখলের আন্দোলন, আর নইলে গদির থেকে লামানির আন্দোলন।
আমরা যদি প্রাইমারি হাই স্কুলের পাঠ্য বইয়ে যদি মুসলমান ছাত্র ছাত্রীদেরকে অশ্লীল, বেহায়া, বেলাজা, অসভ্য, নাস্তিক, মোরতাদ, বেঈমান বানাবার মতো কোনো ব্যবস্থা পাই, তাহলে এদের ইমান রক্ষার আন্দোলন, গদি দখলের আন্দোলনও নয়, কাউকে গদির থেকে লামাবার আন্দোলনও নয়। সুতরাং আশা করি এই লেখা আমার কথার সাথে কোনো সাংঘর্ষিক হবে না। আমরা এটা রাজনৈতিক আলোচনা নয়, এটা ইমান রক্ষার আলোচনা। গদি দুনিয়াতে অনেকেই পাইছে, এর মধ্যে যেসব গদিওয়ালার কথা কোরআনে আলোচনা হয়েছে, এর মধ্যে একজন গদিওয়ালা গদিতে বসা ছিল চারশো বছর। কতদিন? চারশো বছর। এই চারশো বছরের ভিতরে তার কোনোদিন গায়ে জ্বরও আসেনি, চারশো বছরের ভিতরে তার কোনোদিন মাথা ব্যথা হয়নি, চারশো বছরের ভিতরে তার কোনোদিন সর্দিও হয়নি। এই লোকটা মিশরের গদিতে বসা ছিল চারশো বছর। কতদিন? চারশো বছর। চারশো বছর পরে গদি রয়ে গেল। গদি মানে চেয়ার, গদি মানে চেয়ার রয়ে গেল মিশরের রাজধানীতে। ম্যান চলে গেল লোহিত সাগরের তলায়। গদি গদির জায়গায় আর ম্যান লোহিত সাগরের তলায়। এরকম গদিওয়ালা আরেকজন ছিল আরো বড়, আরেকজন গদিওয়ালা ছিল আরো বড়। তিনি হলেন আরো বড় গদিওয়ালা যিনি ছিলেন, তিনি আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগেই গদিওয়ালা হয়েছিলেন দুনিয়ায়। তার নাম ছিল ইবলিস শয়তান। আশি হাজার বছর আল্লাহর ইবাদত করেছেন। কতদিন? আশি হাজার বছর। আশি হাজার বছর আল্লাহর ইবাদত করার পরে আল্লাহ তাকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এবার বলেন, ইবলিস কোন দেশের গদিওয়ালা ছিল? সমস্ত পৃথিবীর গদিওয়ালা ছিল। জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি দান করেছিলেন। তারপরে একদিন আল্লাহ একটা নির্দেশ দিলেন, আদমকে সেজদা দিয়ে সম্মান করো। এই একটা নির্দেশ। ইবলিস প্রতিবাদ করে বলল, আল্লাহর এই বিধানটা যুক্তিসম্মত নয়। আল্লাহর বিধানের বিরুদ্ধে দিল যুক্তি। এক যুক্তির পরিণামে ইবলিসের আশি হাজার বৎসরের ইবাদত ধ্বংস হয়ে গেল। সমগ্র পৃথিবীর রাজত্ব ছিনিয়ে নেওয়া হলো। ইবলিসের গদি কই আর ইবলিস কই?
আমার কথাগুলি বুঝা থাকলে বলেন, গদি চিরস্থায়ী না ইমান চিরস্থায়ী? গদি দখলের আন্দোলন আর গদির থেকে লামানোর আন্দোলন ইমান রক্ষার আন্দোলনের সামনে কিচ্ছুই নয়, তুচ্ছ ছাড়া আর কিছু নয়। এই সমস্ত সম্মেলনে না গদি দখলের আন্দোলনের বক্তৃতা দেওয়া হয়, না কাউকে গদির থেকে লামাবার আন্দোলনের বক্তৃতা দেওয়া হয়। এই সমস্ত সম্মেলনে শুধুমাত্র ইমান রক্ষার আন্দোলনের দাওয়াত দেওয়া হয়। ইবলিসের সারা পৃথিবীর রাজত্ব গেল, আশি হাজার বৎসরের এবাদত গেল, জান্নাতে বসবাস করার ফেসিলিটি গেল, ভবিষ্যতের জন্য উখরুজ ফাইন্নাকা রাজিম বলে আল্লাহ জানিয়ে দিলেন, চিরকালের জন্য তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আল্লাহর বিধানের বিরুদ্ধে একটা যুক্তির পুরস্কার পাইল ইবলিসের চারটা। আল্লাহর বিরুদ্ধে একটা বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার পুরস্কার চারটা। এক নম্বর, সারা পৃথিবীর রাজত্ব গেল। দুই নম্বর, আশি হাজার বৎসরের এবাদত গেল। তিন নম্বর, জান্নাত থেকে বহিষ্কার হইল। চার নম্বর, চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইল। এগুলি কি আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার পুরস্কার না তিরস্কার? ইবলিসের এই কাহিনী আল্লাহ কোরআনে বারবার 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 বলেন কেন? এই কথা শিক্ষা দেওয়ার জন্য যে কিয়ামত পর্যন্ত কেউ যদি আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করায়, তাহলে সেও ইবলিসের যেই পুরস্কার তারও থাকবে সেই পুরস্কার। আমার স্বাস্থ্যটাও খারাপ, আর আগামীকাল ফজরের পরেই আমার একটা একটা খুব বড় দেশের বড় একটা মাদ্রাসার উপদেষ্টা কমিটির মিটিংয়ে যেতে হবে। আমি না গেলে মিটিংটা আটকা পড়ে থাকবে। এই কারণে আপনাদের এখানে রাত কাটাবার মতো সময় আমার নাই। আসতে লাগছে দুই ঘন্টা ওই মেইন রুট থেকে এখানে, ভৈরব বাজার থেকে এখানে যাইতে যে ভৈরব বাজার যেতে কত ঘন্টা লাগবে আল্লাহই ভালো জানে। আমি কতক্ষণে বাড়িতে পৌঁছবো, কতক্ষণ কতক্ষণ ঘুমাবার সময় পাবো, তারপরে ফজরের পরে কিভাবে ওই আরেক অন্তত পঞ্চাশ কিলো দূরে গিয়ে আরেক মাদ্রাসার মিটিংয়ে অ্যাটেন্ড করবো, সেই চিন্তায় আমার মাথা গরম। এই জন্য দুঃখিত আমি। আপনাদেরকে যে আয়াত পড়েছিলাম এই আয়াতের ব্যাখ্যার কিছুই শোনাইতে পারলাম না, শুধু আয়াতে আর হাদিসের সামঞ্জস্যটা বলে দিলাম। হাদিসে রসুল বলেছেন সমস্ত মুসলমানের জন্য এলেম শিক্ষা ফরজ, এলমে দিন শিক্ষা ফরজ, উচ্চতর মাধ্যমিক না প্রাথমিক। এই প্রাথমিক ইসলামের প্রাথমিক শিক্ষা যে সমস্ত মুসলমানের জন্য ফরজ, এই কথাটা যদি এখানের সমস্ত শ্রোতারা সাথে করে বাড়ি নিয়ে যেতে না পারি, আর আমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে যদি ইসলামের প্রাথমিক শিক্ষা না দিয়েই প্রাইমারি স্কুলে ভর্তি করি, হাই স্কুলে ভর্তি করি, কলেজ ভার্সিটিতে ভর্তি করি, তাহলে এরা যেই রকম সিলেবাস বানায় দেয় এই রকম সিলেবাস নিয়ে লেখাপড়া কইরাই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ডক্টর আহমদ শরীফ তৈরি হয়। এইরকম সিলেবাস নিয়ে লেখাপড়া করেই বাংলাদেশের মুসলমান ছাত্রীরা তসলিমা নাসরিন তৈরি হয়। আমি শুধু জানতে চাই আপনাদের কার কার ছেলেকে ডক্টর আহমদ শরীফ বানাতে চান, কার কার মেয়েকে তসলিমা নাসরিন বানাতে চান? তাহলে ইসলামের প্রাথমিক শিক্ষা না দিয়া যে স্কুলে নাস্তিক বানাবার চক্রান্ত চলে এমন স্কুলে আগে দেবেন না, আগে নমাজি বানাবেন, ঠিক আছে? আগে ইসলামের প্রাথমিক শিক্ষা দিয়া নমাজি বানাবেন, তবেই বৎসরে বৎসরে বরুণার সম্মেলনে আসা সফল, সারা রাত ওয়াজ শোনা সফল। আর সারা রাত ভরে এখানে বসে ওয়াজ শুনে গেলেন, বাড়িতে গিয়া নিজের ছেলে মেয়েরে বেনমাজি বানাইয়া স্কুলে ভর্তি করে দিলেন, এর মানে হলো সারা রাত ওই কচু পাতায় পানি ঢাললেন। বলেন আপনারা, সারা রাত কচু পাতায় পানি ঢাললে কত ইঞ্চি ভিজে? এইরকম যেন না হয়। আল্লাহ আপনাদের আমাদের কানকে কচু পাতা না বানাইয়া যেন কাঁঠাল পাতা হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।